নিরহ আলেমদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। আপনারা যে সময় এখানে বসে রয়েছেন, এই সময় নিরহ আলেমদের, মসজিদের ইমাম সাহেবদেরকে দৈরা দৈরা এই দুই হাজার পঁচিশ সালেও জেলখানায় না বন্দি করে রাখছে। বাংলাদেশের যারা বড় বড় সংগঠনের আছেন, অনেক বড় বড় মাস্তি মার্কা আলেমরা বসে রয়েছেন, বড় বড় ফদ নিয়া, ফদ থাকবে না কিন্তু। আপনাদের মুসিবত হইলে সাধারণ আলেমরা, মসজিদের ইমাম সাহেবরা, মাদ্রাসার হুজুররা আপনাদের বিপদের সামনে গিয়া দাঁড়ায়। আপনারা বড় হাস্তি, হাস্তিদেরকে বাঁচাইবার জন্য ছাত্ররা পর্যন্ত মাঠে নামে। আর সাধারণ কোন আলেমরে যদি জেলখানায় নেয়, আপনারা বড় বড় হাস্তিরা কিতা করেন? হ্যাঁ, উচিত কথা কইলে তো খুব আশরাফি তো ছোট মানুষ, বড় কথা কয়। আমার প্রশ্ন হলো, আমাদের বড় একজন আলেমরে যদি জেলখানাত নেয়, সব ছাত্র জনতা লাইমে আপনারা ফককে মিছিল করে, তো সাধারণ একজন আলেমরে যখন জেলখানায় নেয়, আপনারা কি করেন? আপনারা তখন কি করেন? এই আপনারা লেগে খালি আন্দোলন করতো, আপনারা জেল থেকে বাইর করতো। আপনারাও যদি একই কায়দায় কাজ করেন, তাহলে আগামীতে রশি দিয়া বাইন্দা বাইন্দা আপনারা টাইনা টাইনা নিব, ছাত্র পাবেন না, কোনো আলেম আপনাদের ডাকে আর যাবে না। দোষ আলেমদেরকে, অপরাধ কি? তারা মুসলমান। অপরাধ কি? হক কথা বলে। তো এই একই সিস্টেম ছিল আবু জাহেলের যুক্তিগা, এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। একদল নিরপরাধ লোকদেরকে শাস্তি ভোগ করবে আল্লাহর পক্ষে কথা বলার কারণে, দিনের পক্ষে থাকার কারণে। নিঃস্বার্থে যারা ইসলামের খেদমত করে তাদের উপরে বিভিন্ন সময় মুসিবত আসে। কিন্তু এখন যা হচ্ছে এটা আমরা কখনো ভাবি নাই। দ্বিতীয়বার দেশ স্বাধীন হওয়ার পরে আবারও সেই আলেমরাই সেই ফাটার বলি হচ্ছে। সব সময় আমাদেরকেই তারা ইউজ করে। জেলখানা ভরতে গেলে ও হুজুর লাগে, হুজুর ছাড়া এরা জেল খানা ভরতে পারে না। যেন বাংলাদেশের সমস্ত আলেমদেরকে আমার একটা বক্তব্য হলো, আমরা নরম হইছি এই জন্য আমাদের উপরে মুসিবত। আমরা যদি কলেজ ভার্সিটির ফুলাফানের মতো হকি স্ট্যাম্প লইয়া কয়েকটা দাঁত মাত ফালাই দিতাম, তাহলে সব সুযোগ যেত গা। হুজুররা তো তসবি আতো রাখছে, এই জন্য হুজুররারে বেশি টার্গেট করে। আমরাও যদি জাগা মতো সাইজ করতাম, ধরতাম আর সাইজ করতাম, ধরতাম আর সাইজ করতাম, তাহলে হুজুরদের নামে কথা বলার আগে একশো বার ভাইবা এরপরে ধরত। আমি বাংলাদেশের সমস্ত ওলামায়ে কেরামদেরকে বলবো, নরমের দিন শেষ। ইসলাম শুধু তসবির মধ্যে নয়, ইসলাম শুধু পাগড়ির মধ্যেই নয়, ইসলাম শুধু পাঞ্জাবির মধ্যেই নয়, ইসলামও বলছে মাঝে মধ্যে তরবারি হাতে নাও। আমাদের এখন সময় এসে পড়ছে, যখন দেয়ালে ফিট লেগে যাবে আর মাথার পাগড়ি মাথায় রাখবো না, মাজায় বাঁধতে বাধ্য হবো ইনশাআল্লাহ। আমি বারবার বলছি, বাংলাদেশের যারা বড় বড় সংগঠনের আছেন, অনেক বড় বড় মাস্তি মার্কা আলেমরা বসে রয়েছেন, বড় বড় ফদ নিয়া, ফদ থাকবে না কিন্তু। আপনাদের মুসিবত হইলে সাধারণ আলেমরা, মসজিদের ইমাম সাহেবরা, মাদ্রাসার হুজুররা আপনাদের বিপদের সামনে গিয়া দাঁড়ায়। আপনারা বড় হাস্তি, হাস্তিদেরকে বাঁচাইবার জন্য ছাত্ররা পর্যন্ত মাঠে নামে। আর সাধারণ কোন আলেমরে যদি জেলখানায় নেয়, আপনারা বড় বড় হাস্তিরা কিতা করেন?
হ্যাঁ, উচিত কথা কইলে তো খুব আশরাফি তো ছোট মানুষ, বড় কথা কয়। আমার প্রশ্ন হলো, আমাদের বড় একজন আলেমরে যদি জেলখানাত নেয়, সব ছাত্র জনতা লাইমে আপনার পক্ষে মিছিল করে, তো সাধারণ একজন আলেমরে যখন জেলখানায় নেয় আপনারা কি করেন? আপনারা তখন কি করেন? এই আপনারা লেগে খালি আন্দোলন করত, আপনারা জেল থেকে বাইর করত। আপনারাও যদি একই কায়দায় কাজ করেন, তাহলে আগামীতে রশি দিয়া বাইন্দা বাইন্দা আপনারা টাইনা টাইনা নিব, ছাত্র পাবেন না, কোনো আলেম আপনাদের ডাকে আর যাবে না। কারণ মুসিবতের সময় আপনারা যদি পাশে না থাকেন, এদেশের আলেমরাও আপনাদের পাশে থাকবে না। নিরহ আলেমদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। আপনারা যে সময় এখানে বসে রয়েছেন, এই সময় নিরহ আলেমদের, মসজিদের ইমাম সাহেবদেরকে দৈরা দৈরা এই দুই হাজার পঁচিশ সালেও জেলখানায় না বন্দি করে রাখছে। একটা আলেম কিছুদিন আগে জামিন পাইছে, জামিন হয়ে গেছে তার, সে জেলখানাতে বাইরে আসতেছে, আবার পুলিশ ওদের আবার ঢুকাই দিছে। চিন্তা করতেছেন কোন জায়গাতে আছি আমরা? তো অপরাধ একটাই তো, অপরাধ কি? দাড়ি টুপি আমাদের অপরাধ, ইসলামের পক্ষে কথা বলি এটাই অপরাধ। এই দোষে আবু জাহিল্লাও একই কায়দায় সাহাবায়ে কেরামদেরকে বন্দী করত, সাহাবায়ে কেরামদেরকে পাথর মারত, জিব্বায় প্যারাগ মারছে, একই অপরাধে। এখনো একই অপরাধে আলেমদেরকে ধইরা নিতেছে। কেন তোমরা হক কথা বলতে পারবা না?